আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য পিওরের কাতান শাড়ি নিয়ে। তো অনেকে আছেন যারা পিওরের শাড়ি পরতে চান, যে একটা দশ হাজার টাকা শাড়ি পরবেন। আজকের এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো আমরা দেখাবো এগুলো হচ্ছে পিওরের সাউথ কাতান প্রত্যেকটা। যারা পিওর একদম অরিজিনাল পিওর শাড়ি পরতে চান, একটা দশ হাজার টাকা শাড়ি, আজকের এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে only four thousand five hundred, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা দামি দামি পিওরের কাতান শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে, এটা কপার গোল্ড টাইপের কালার। ইভেন ফুল বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা থাকবে, ফুল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা পিওরের শাড়ি, অনেকে আছেন যে পিওরের শাড়ি পরতে চান, তো এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার। ফুল বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ করে, এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটা হচ্ছে একটা বেনারসি স্টাইলের কাজ করা থাকবে। ইভেন প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, ডিজাইনার ব্লাউজ থাকবে। এগুলো হচ্ছে চেলে থ্রি করে অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। মাত্র ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে পিওরের কাতান শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার। ইভেন বডিটার মধ্যে হচ্ছে কলকা ডিজাইন করা এবং এগুলো হচ্ছে অরিজিনাল সাচ্চা জরি, মানে এটা হচ্ছে, এটা কোনো রিপ্লিকা না, এটা হচ্ছে অরিজিনাল সাচ্চা জরি পিওরের শাড়ি। এগুলা এগুলা আট হাজার দশ হাজার টাকার শাড়িগুলা কিন্তু পূজার জন্য লাস্ট মোমেন্টে আমরা স্পেশাল অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি, একদম শাইনিং জরির কাজ করা, কপার শাইনিং জরির কাজ করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ সুতার কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ফিরোজা ব্লু টাইপের কালার, কপার গোল্ড জরির কাজ করে এবং আঁচলের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়ে, ইভেন একদম প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট সেম ওয়েতে সেম কাজটাই থাকবে। এটা হচ্ছে মফ কালারটা, যেটা সবার পছন্দের এবং সবার ক্রাশ একটা কালার, এটা হচ্ছে মফ কালার, ইভেন ডুয়েল শাইনিং, এটা ডুয়েল টোনের শেড থাকবে কালারটা, একটু শাইনিং ফেব্রিকের মধ্যে কপার গোল্ড জরির কাজ করা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে লাইট পেঁয়াজ টাইপের কালার। ইভেন এই কালারগুলো বর্তমানে খুবই ডিমান্ডিং কালার, এগুলা পেঁয়াজ কালারটা। ইভেন এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার গোল্ড জরির কাজ করা, কপার গোল্ড জরির কাজ করা, অনেক সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়, অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, এটা ক্রস ডিজাইন, ল্যাভেন্ডার পার্পল টাইপের ক্রস ডিজাইন করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলো আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, পিঙ্ক কালার, ওয়াও, খুবই গর্জিয়াস, মিনাকারি কাজ করা প্লাস হচ্ছে কপার জরি কাজ করা, বড় ডিজাইন এবং আঁচলের প্যানেল। মাত্র কত টাকায়? চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো।
এটা দেখেন, এটাও খুব সুন্দর ডিজাইনটা, এই আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ক্রস ডিজাইন। এটার প্রাইসও মাত্র চার হাজার পাঁচশো টাকা। ঝটপট চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, লাইট ল্যাভেন্ডার টাইপের কালার এটা, এবং ডিজাইনটা খুব সুন্দর, কপার জরি আর হচ্ছে সুতার কাজ করা। এটা অলিভ কালারটা, একদম শাইনিং জরির কাজ করা থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।